আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আলু এবং আটা দিয়ে দারুণ মুচমুচে একটা বিকালের নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এখানে প্রথমে একটা ডো তৈরি করে নেব, তার জন্য এখানে আমি নিয়েছি আটা। এখানে আমি খোলা আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। সব কিছুকে একসাথে মাখিয়ে একটা ময়ান দিয়ে নিব। এখানে ময়ানটা খুব ভালো করে দিতে হবে, তাহলে আপনার নাস্তাটা মুচমুচে এবং খাস্তা হবে। এখানে ময়ান দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আমি নর্মাল তাপমাত্রার পানি। পানিটা অল্প অল্প দিব। তারপর আমরা একটা এখানে সফট do তৈরি করে নিব। ডোটা কিন্তু একদম সফট হবে না, আবার একদম হার্ডও হবে না। মিডিয়াম সাইজের একটা ডো তৈরি করে নেব। এখানে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমরা আলুর পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি 4টা সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে আমি হাত দিয়ে ভেঙে একটু ম্যাশ করে নিচ্ছি। একদম মিহি ম্যাশ করতে হবে না, একটু দানাদার ভাব রেখে আমি এটাকে ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেলে একটা সাইড করে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম ভেঙে তারপরে ঝুরা করে নিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু এই ডিমের ঝুরাটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা যার যার ঝাল অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া। সব কিছুকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়া দিইনি, যেহেতু আমি দু রকমের মরিচ ব্যবহার করেছি। সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে একটা ভর্তা তৈরি করে নেব। এখানে কিন্তু আমাদের ভেতরের পুরটা একদম রেডি। ডোটা আগের চাইতে কিন্তু অনেক সফট হয়ে গেছে। আমি আবার একটু হাত দিয়ে মথে তারপরে লেচি কেটে নিয়েছি। এখন আমরা একটা রুটি তৈরি করে নেব। আমি একটু আটা দিয়ে রুটিটা তৈরি করে নিচ্ছি। এখানে খুব বড় করে কিন্তু একটা রুটি তৈরি করব না, একটু মিডিয়াম সাইজ রেখে রুটিটা তৈরি করে নিচ্ছি। আর রুটিটাকে আমি একটু লম্বা লম্বি করে তৈরি করে নেওয়ার চেষ্টা করেছি। এখন দিয়ে দিচ্ছি এর ভেতরে পরিমাণ মতো যে আলুর পুরটা রেডি করেছি সেই পুরটা দিয়ে নিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে সাইড থেকে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু নাস্তাটা আর ভাজার সময় খুলে আসবে না। তারপরে আমি সাইড থেকে টেনে এটাকে মুড়িয়ে নিচ্ছি একটা রোলের মতো করে। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই কাজটা কিভাবে করে নিয়েছি। তারপরে সামনের যে বাকি অংশটা ছিল সেটা একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি চিকন চিকন করে।
এখন এটাকে সম্পূর্ণ মুড়িয়ে দিচ্ছি। বাস, আমাদের একটা নাস্তা কিন্তু তৈরি। এইভাবেই করে কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলো ভাজার জন্য চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এখন বাকি সবগুলো নাস্তা আমি এর মাঝে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলা দিয়ে এগুলাকে নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচ রেখে ভেজে নেব। এতে করে আমাদের নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতে ভালো লাগবে। এই তো নাস্তাটাকে আমি অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগিয়ে এটাকে ভেজে নিয়েছি। বন্ধুরা, যারা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমাদের নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বিকালবেলা এই মজার নাস্তাটা তৈরি করে পরিবারের সবার সাথে খেতে পারেন। আবার চাইলে বাচ্চাদের টিফিনে কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। খুবই সহজ, ঝটপট একটা নাস্তা তৈরি করা হয়ে যায়। আর নাস্তাটা কতটা কুড়মুড়ে হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।